নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো স্বপ্ন উড়ান একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome ও স্বাগত জানাই। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে এই ব্লগটি আমি শুরু করছি সকাল থেকে। আজকের দিনটা হলো সানডে, মানে রবিবার। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর। এখন প্রায় ঘড়ির কাঁটায় সাড়ে আটটার মতো বাজছে, ঘুম থেকে না উঠে পড়েছি। তো আজকের মেনু কি হয়েছে চলো। আজকে হলো সানডে, মটন না হলে একদমই চলে না। তো বড়মশাই চলে গেলেন মটনের দোকানে, তো মটন নিয়ে এলো সাড়ে সাতশোর মতো, সেটাই আজকে রান্না করেছি। আর কি কি নিয়ে এলো আর কি কি রান্না করলাম আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে মটন রান্না করেছিলাম, তো আরাধ্যা এখানে দুপুরে খাচ্ছিল, তখনই এই ভিডিও ক্লিপটি নেওয়া হয়েছিল, তো আপনাদের সাথে শেয়ার করছি। আর কিভাবে কি রান্না করেছি আপনাদের সাথে সবটাই আমি আজকে শেয়ার করব। চলুন, এখানে নিয়ে এসছে ইলিশ মাছ। তো মা এমনিতেও মাংস খেতে অতটাও ভালোবাসেন না, ওই জন্য মায়ের জন্য ইলিশ মাছ নিয়ে এসছে। আর এখানে সাড়ে সাতশোর মতো মটন নিয়ে এসছে। আপনাদেরকে বললাম তো মটন নিয়ে এসছে। তো মটনটা এখানে রাখা হয়েছিল, তো অনেকগুলো পিঁপড়ে এসে না মটনে ধরেছি। তো ভালোভাবে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি মটনটাকে। এবার রান্নাবান্না স্টার্ট করে দেবো। চলো, এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, মানে বেটে নিয়েছি আদা রসুন। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো আলু নিয়েছি, আর দু কুচি পেঁপে নিয়েছি। তো আরাধ্যাকে ওই পেঁপেটা দেবো। তো আজকে রান্না করব আমি প্রেশার কুকারেই রান্না করব। কিভাবে রান্না করছি তো আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এখানে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচ লিটারের প্রেশার কুকার নিয়েছিলাম। তো এখানে আলুগুলোকে সব দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেবো, মানে লাল লাল করে না ভেজে নেব। এদিকে না আলুটা ভাজা হোক, ততক্ষণ আমি মটনটা একটু ম্যারিনেট করে নিই। চলুন কি কি দিচ্ছি দেখতে থাকুন। এখানে পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়েছি। এবার ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো মটনটা। তো মটনটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলেই বেশি বেটার হয়, তো আমার কাছে অতটা টাইম নেই এখন। তো চলুন ওদিকে আলুগুলো ভাজা হয়েছে নাকি দেখি।
আমার মটনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আলুগুলো কতটা সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, আর পেঁপেগুলোও না ভাজা হয়ে গেছে। তো প্রেশার কুকারেও ভাজা হয়, আমি একটা বাসন বেশি না হওয়ায় ওই জন্যই আমি প্রেশার কুকারেই আলুটাও ভেজে নিয়েছি আর মটনটাও করে নেবো। আর প্রেশার কুকারে তো এমনিতেও আমার কড়াইতেও করলে প্রেশার কুকারে দিতে হবে মটনটা সিদ্ধ করার জন্য, ওই জন্য আমি এইভাবেই করি, আমার তাড়াতাড়ি হয়ে যায় মটন রান্নাটা। ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, এভাবেই করবেন। এখানে প্রেশার কুকারেই আমি আলুটা ভেজে নিয়েছি, আর প্রেশার কুকারেই মানে কষে জল দিয়ে আমি মটনটা সিদ্ধ বসিয়ে দেবো। তো আমার আলুগুলো কতটা সুন্দর কালার এসছে আর কতটা সুন্দর ভাজা হয়েছে দেখতে পেরেছেন? প্রেশার কুকারেও এতটা সুন্দর হয়, আপনারা করে দেখতে পারেন। এবার আমি প্রেশার কুকারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। আর এখানে সাহা জিরে মানে গোটা জিরে, গোটা গরম মশলা, আর আমার কাছে তেজপাতা তেমন একটু মানে ছোট্ট করে একটা তেজপাতা ছিল ওটাই দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়েছি কালার হওয়ার জন্য। তো যখন ওগুলো ভাজা হয়ে যাবে তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এখানে লঙ্কা বাটাটা আলাদা করে রেখেছি আমি, আর লঙ্কা আর জিরেটাকে আলাদা বেটেছি, গরম মশলাটাকে আলাদা বেটে রেখেছি, কেননা আরাধ্যা খাবে তো ওই জন্য আরাধ্যা ঝাল খেতে পারবে না। তো মটনটা যখন সিদ্ধ হয়ে যাবে, রেডি হয়ে যাবে, আমি ওর জন্য তুলে নিয়ে লঙ্কা বাটাটা আলাদা করে একটু তেল দিয়ে একটু কষে নেব। তারপর আমি মটনটায় লঙ্কা বাটাটা দিয়ে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখানে আদা রসুনের পেস্ট ছিল আমি দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এবার ভালো করে কষবো মশলাটা আমি। আর দেখতেই পাচ্ছেন আপনারা, তো আমি তেলটা বেশি ইউজ করিনি, যতটা কম তেলে হয় ততটাই সেইভাবেই করছি। দেখতেই পাচ্ছেন অতটা তেল দিইনি এমনই আমি। আর মটনটাতে হালকা পরিমাণ তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার মটনটাকে ভালো করে কষে নেবো। প্রায় আধ ঘন্টার মতো ধরে কষবেন মটন, তাহলে খুব সুন্দর কালার আসবে। দেখুন আমার মটনটা একদমই কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইডে গরম জল বসিয়েছি। তো গরম জলই দিই, কেননা মটনে গরম জল দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আর আমি তো পরে ভয়েস দিচ্ছি, আগে তো খেয়ে সবাই বলছেন খুবই সুন্দর হয়েছিল রান্নাটা, খুব টেস্টি হয়েছিল আর খুব সুন্দর সফট ও নরমও হয়েছিল। সবাই বলল খুব সুন্দর হয়েছে খেতে। আর আমাদের বাড়ি মটনের একদমই কষা খেতে চায় না সবাই, সবাই পাতলা ঝোলটাই খুব পছন্দ করে, ওই জন্য আমি পাতলা ঝোলই করি। খুব পাতলাও করিনি সেদিন, একটু মোটো মোটোই করেছিলাম, জাস্ট অসাধারণ হয়েছিল। তো এখানে গরম জলটা দিয়ে আমি তিনটের মতো সিটি দিয়ে নেবো প্রেশার কুকারে। তো আমি এখানে তিন চারটে সিটি দিয়ে মটনটাকে খুলেছি। দেখো প্রায় সিদ্ধ হয়েই গেছে, একটু বাকি আছে। এরপর আমি আলু আর পেঁপেগুলোকে দিয়ে প্রায় দুটোর মতো সিটি দেব, তাহলেই আমার মটনটা একদম ভালোভাবে, এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আলু ও পেঁপে ও মটনটা। তারপরে আরাধ্যার জন্য তুলে নিয়েছিলাম আমি। আর আলাদা লঙ্কা বাটা আর জিরে বাটাটাকে ভালো করে কষিয়ে এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে মটন রান্না আমার রেডি হয়ে গেছিলো। দেখুন একদমই সুন্দরভাবে মটন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছিল খেতে। এভাবে আপনারা এই রান্নাটা করতে পারেন। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু কালার লঙ্কা একদমই ইউজ করিনি এখানে, এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়েই মটনটা রান্না করেছি আর খুব সুন্দর হয়েছিল। আর এখানে আরাধ্যাকে ভাত দিয়ে দিয়েছি, আরাধ্যা খেতে বসেছে আর সবাইকেই দিয়েছি এভাবেই খেতে। তো কেমন লাগছে ভিডিওটি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে যখন মাছ ধরছিল তো একটা কই মাছ পেয়েছে বাবা, সেটাই আরাধ্যার জন্য রেখে দিয়েছে খাবে বলে। আর এদিকে গাছে উঠুন ফুটি লাগ ফুটি গাছ লাগিয়েছিল, তো ফুটি এত বড় একটা ফুটি হয়েছে, প্রায় দু আড়াই কেজি হবে। এই ফুটিটাই কালকে খাওয়া হবে। খুবই ভালোবাসে সবাই খেতে, আমার অতটা ভালো লাগে না, বাড়ির সবাই খুব ভালোবাসে এই ফুটি খেতে গুড় দিয়ে। আর কেমন ফেটেছে দেখতে পাচ্ছেন, পেকে একদমই ফেটে গেছে ফুটিটা। আর দেখতে কতটা সুন্দর লাগছে, ভেতরটা একটু অরেঞ্জ অরেঞ্জ আর হোয়াইট।